এই সেই চার্চ।
ভোরবেলা 5:30 6টার সময় আমরা 5:30 6টায় ডেলি আসতাম এই চার্চ। মনে হচ্ছে
6টার সময় আমাদের এখানে চ্যাপেল শুরু হতো, যেটা ডেলি ছিল আমাদের রুটিন। শীতকাল কি গরমকাল কি বর্ষাকাল ওটা কোনো ম্যাটার করতো না, বাট আমাদের ডেলি আসতে হতো 6টার সময় এখানে আমরা চ্যাপেল করতাম। এই সেই পুকুর, এই ঘাট, বিশাল ডিপ পুকুর ছিল, যেটা এখন পানায় ভর্তি হয়ে গেছে। একসময় এখানে আমরা বন্ধুরা অনেক আড্ডা মারতাম এই জায়গাগুলোতে বসে। ক্লাসের পরে যখন স্কুল ছুটি হয়ে যেত তখন আমাদের এখানে এসে আড্ডা মারতাম। আর এটাও একটা আমাদের ক্লাসরুম ছিল। এখানে ক্লাস 7-এর ক্লাস ছিল ABC, ঠিক আছে। ক্লাস 7-এর তিনটে সেকশন ছিল ABC, আর উপরে ছিল ক্লাস 8-এর সেকশন। আমাদের স্কুল অফিস রুম, মানে স্যারেরা এসে এখানে আর কি সবাই, এটাই স্যারেদের অফিস ছিল, ঠিক আছে। স্কুল ক্লাস মানে আমাদের যে অফিস হয় স্কুল অফিস, এটা ছিল। স্কুল প্লাস হোস্টেলের প্রিন্সিপাল যিনি এইখানে থাকতেন, যিনি প্রিন্সিপাল হতেন তার জন্য এই রুমটাই ছিল। এই পুরো বাড়িটা ওনার জন্যই ছিল। যেটা এখন নতুন করে আবার কিসের জন্য বানানো হচ্ছে জানি না, হয়তো এখানে কেউ থাকবে স্কুলের হেড স্যার, কেন হোস্টেল তো বন্ধ হয়ে গেছে। এই সেই এটিএম গ্রাউন্ড মাঠ, এটিএম বলা হতো কারণ এটাই হচ্ছে সবথেকে বড় মাঠ ছিল আমাদের হোস্টেলের, পুরো হোস্টেল গ্রাউন্ডে এটা সবথেকে বড় মাঠ ছিল। আর এখানে আমরা খেলতাম ডেলি। এখানে ক্রিকেট খেলাও হতো, ফুটবল খেলা হতো। যেহেতু আমি ক্রিকেট খেলতাম না, আমি ফুটবল খেলতাম বেশিরভাগটাই, ঠিক আছে। তো এখনও সেই রোলারও আছে, আজ থেকে 20-22 বছর আগে ছেড়ে যাওয়া রোলার এখনও আছে। আর 20-22 বছর আগে ছেড়ে যাওয়া এই মাঠ, এখন এই মাঠটা ভালো আছে, সেম আছে। এই নারকেল গাছগুলো থেকে কতবার যে ডাব চুরি করে আমরা খেয়েছিলাম, মানে নিচে থেকে ডাব মানে ঢিল ছুঁড়ে মারতাম, ডাব ফেটে যেত, ওপর থেকে জল পড়তো, খেতাম।
এটা হলো আমাদের হেলথ হাউস। কারোর শরীর খারাপ হলে, যদি কেউ কোনো ইনফেকশন হতো, জ্বর হতো, তাহলে আমরা এখানে আসতাম। এখানে থাকার ব্যবস্থা ছিল আইসোলেশন ওয়ার্ডের মতন, এখান থেকে ওষুধও দেওয়া হতো।
এই সেই হোস্টেল। আর একটা কী ছিল, কালীচরণ।
কালীচরণ হাউস আমরা বছরের পর বছর এখানে কাটিয়েছি। এখন এটা পুরো অ্যাবান্ডেন্টের মতন হয়ে গেছে, অ্যাবান্ডেন্টই বলতে পারো।
এখানে সকালবেলায় উঠে মাটি কোপানো, গার্ডেনিং করা, এই পুকুরেই ঝাঁপ দেওয়া, এখানেই চান করা।
এখানে আমরা গার্ডেনিং করতাম।
এখান থেকে জল তুলে নিয়ে গিয়ে পেছন দিকে আছে টয়লেট, তার উপর দরজা ভাঙা, সেখানে আমরা যেতাম এখান থেকে জল তুলে।
এই যে লেখা আছে এখানে কালীচরণ ভবন, এখনো পর্যন্ত লেখা আছে কালীচরণ ভবন।
কি অবস্থা, এখনো লেখাটা আছে। নিচে ফ্লোরে ক্লাসরুম ছিল আর ওয়ার্ডেনের
স্টাডি রুম ছিল আমাদের এখানে। এটা হচ্ছে আমাদের ওয়ার্ডেন স্যারের রুম ছিল, এখানে আপনি ওয়ার্ডেন স্যার থাকতেন আমাদের। আর এইখানটা নিচেটা ছিল আমাদের, এইটা হচ্ছে স্টাডি রুম ছিল, এটা পুরোটা স্টাডি রুম ছিল। এটা হচ্ছে আমাদের গেম টিচার ওপরে থাকতেন এই বিল্ডিংটাতে, আর নিচে থাকতেন আমাদের হিন্দি টিচার। আর ওপরেরটা নির্মল স্যার ছিলেন যিনি গেম টিচার, আর নিচেরটা হলো মহাদেব স্যার যিনি আমাদের হিন্দি টিচার ছিলেন। তো এই নির্মল স্যারের বাড়িতে আমরা আসতাম বিকেলের দিকে, মানে রোজ তো আসতে দিত না আমাদের, মানে রোববার দিন পড়লে আমরা মাঝে মাঝে টিভি দেখতে আসতাম, ঠিক আছে, তাও ওয়ার্ডেন স্যারের পারমিশন নিয়ে। এগুলো আমাদের মানে ক্লাসরুম আগেও ছিল, এখনও আছে। তো হোস্টেলটা তো পুরো বন্ধ হয়ে গেছে, তো ক্লাসরুমগুলো আছে, কিছু কিছু ক্লাসরুম এখনও আছে। তো এই ক্লাসরুমগুলোতে আমাদের দিনের বেলা তো এমনি নর্মালি ক্লাসরুম হতো স্কুলে, তো বিকেল পরে মানে সন্ধ্যের দিকে 6টার পরে, সন্ধ্যে 6টার পরে এখানে আমাদের স্টাডি রুম ছিল, এখানেও আমাদের স্টাডি রুম ছিল। এগুলো আমরা যখন প্রাইভেট টিউশন নিতাম, এই স্কুলের স্যারেদের থেকে প্রাইভেট টিউশন নিতাম, তো তখন আমাদের এই স্টাডি রুমগুলো ইউজ করতে দেওয়া হতো প্রাইভেট টিউশন পড়ার জন্য। আর হোস্টেলের ওই যেটা নিচে যে স্টাডি রুমটা ছিল ওটা জেনারেল স্টাডি রুম ছিল, ওখানে সবাই একসাথে পড়াশোনা করতো। এটা আমাদের লাইব্রেরি, এখানে শ্যামল স্যার ছিলেন লাইব্রেরিয়ান।
বিড়ি খেতেন আর লাইব্রেরিতে পড়তেন,
বিড়ি খেতেন লাইব্রেরিতে বসে।
মারা গেছেন না। এটা 360
সেই পুরনো স্মৃতি, বহু বছর আগে, সব শেষ। এখন মনে হয় খালি
কেরি হাউস।
ক্যারি হাউসটা। হ্যাঁ, এটার নাম কি ছিল ভুলে গেছি।
কোনটা? এটা কেরি হাউস।
হ্যাঁ, এইটা ছিল কেরি হাউস আমাদের। ওটা যেমন কালীচরণ হাউস, এটা ছিল কেরি হাউস।
এটা প্রি প্রাইমারি আমাদের, প্রি প্রাইমারি।
এটা প্রি প্রাইমারি ছিল।
আর ওখানে ছিল আমাদের ক্যান্টিন। এই বিস্কুটটা এখান থেকে আমরা দাদুর চা খেতাম।
ও হ্যাঁ, নিচে নিচে হ্যাঁ, নিচে ক্যান্টিন ছিল। হ্যাঁ, এই নিচেটা ছিল ক্যান্টিন, আর ওপরটা ছিল বাচ্চাদের। এটা আমাদের 1 থেকে ছিল না?
নার্সারি, হ্যাঁ, ক্লাস 1।
হ্যাঁ, ক্লাস 1 থেকে পর্যন্ত হোস্টেল ছিল কিন্তু এটা, ঠিক আছে। আর নিচে ছিল ক্লাসরুম, এই যে নিচেটা এখানে আছে, এর নিচে ক্লাসরুম ছিল। নিচে যে লম্বা করে ওইখানটা, এই জায়গাটা ছিল ক্লাসরুম, নিচেটা ছিল ক্লাসরুম।
এখানে থাকতো ক্লাস 5 থেকে 7 পর্যন্ত ছেলেরা। আর ওই কালীচরণ হাউস যেটাতে আমরা থাকতাম, ওটাতে থাকতো ক্লাস 7 থেকে 10 পর্যন্ত।
আমাদের কিচেন কাম ডাইনিং, এই টিউবওয়েলটাই আমাদের জলের উৎস ছিল, আর কিছু ছিল না জলের উৎস।
হ্যাঁ, জলের উৎস কিন্তু সত্যিই আমাদের কাছে আর অন্য কিছু ছিল না। এখানে একটা টিউবওয়েল ছিল আর ওখানে একটা টিউবওয়েল ছিল, সেটা দেখা যায়নি, সেটা মনে হয়।
প্রতি সানডেতে লাইন দিয়ে ঠিক এই দরজাটার সামনে দাঁড়াতে চ্যাপেলের পরে এক থালা একতলা সুজি পাওয়া যেত, এখানে দাঁড়াতে হতো।
হ্যাঁ, এখানে দাঁড়াতে হতো, এখানটা করে
এখানে হাত বাড়িয়ে হাত বাড়িয়ে এক দলা করে সুজি নিতাম।
সুজি নিতাম।
That was reward, ওটাই রিওয়ার্ড ছিল প্রতি সানডেতে আমাদের।
এখান থেকে বল, এখান থেকে পাওয়া যাবে না, এনে বল।
আমরা যাচ্ছি আমাদের ক্যান্টিনের দিকে। এটা ছিল আমাদের ক্যান্টিন, এটা।
এটা কিন্তু পে করে খেতে হতো আমাদের।
হ্যাঁ, এখানে আমরা 1 টাকা 2 টাকা দিতাম। যে বিস্কিটটা অ্যাকচুয়ালি আমরা পেতাম, সেই বিস্কিটটা এতটা হার্ড হতো যে ছুঁড়ে মারলে মাথা ফেটে যাবে। তো আমরা বিস্কিট, প্রজাপতি বিস্কিট, ওটাকে নরম করার জন্য এখান থেকে চা কিনতাম, সে চায়ে ডুবিয়ে ডুবিয়ে নরম করে বিস্কিটটা খেতাম। এখন তো এটা জীর্ণ দশা, বন্ধ হয়ে গেছে, আর দাদুও নেই, কঙ্কাল হয়ে গেছে। আমাদের সায়েন্স বিল্ডিং, এখানে আমার ক্লাস 10 থেকে 12 পর্যন্ত আমি এখানে পড়াশোনা করেছি।
কি নিয়ে পড়েছিল? সায়েন্স নিয়ে।
সায়েন্স নিয়ে পড়েছি, আর কি নিয়ে পড়বো?
সায়েন্স নিয়ে পড়েছিল। সায়েন্স বিল্ডিংয়ে তো সায়েন্স
সায়েন্স বিল্ডিংয়ে সায়েন্স নিয়ে পড়বো।
টিচার্স কিরম ছিল?
টিচার্স ভালো ছিল, খুব সুন্দর, অসাধারণ, দারুণ ছিল।
এটা আগে স্কুলটা যেটা ছিল, এখন মনে হয় ভালো করে সুন্দর করে আবার এখানে স্কুলটা, প্রাইমারি স্কুলটা বানিয়েছে। এটা এই যে এটা এখানে ওপর থেকে সময়দা ঝাঁপ মারতো, এই যে সময়দা ঝাঁপ মারতো এক সময়। আমাদের এক ব্যাচ সিনিয়র। এখানে কম সাঁতার কাটেনি আমরা, এটাও সাঁতার কেটেছে অনেক, 2-3 ঘন্টা জলে থাকতাম আমরা এইখানে। আর তখনও ঝাঁপাচ্ছিল, আজকেও যাচ্ছে ঝাঁপাতে।
কোনটা থেকে? এটা থেকে যাবো না,
হ্যাঁ, ওটা থেকে ঝাঁপাতে পারবে না তো, তুমি এটা থেকে ঝাঁপাও, বুড়ো হয়ে গেছো তো।
কেন বুড়ো হয়ে গেছি না, উপরে উঠে উঠতে পারবো না, ভয় লাগবে না?
হ্যাঁ, না ও ওপরে উঠবে বলছে। পিছনে কালীচরণ হাউস
ইস, তখনও মাথায় চুল ছিল না, এখনো মাথায় চুল নেই।
একই। হ্যাঁ, তখনও মাথায় চুল ছিল না, এখনও চুল নেই। তবে তখন একটু ছিল, এখন একটু বেশি নেই।
তখন ভালোই ছিল।
হ্যাঁ, এখন ভালো ছিল, এখন নেই। এখান থেকে আমরা সাঁতার কাটতাম। অনেক সময় আমাদের স্পোর্টস, মানে সাঁতারের স্পোর্টস হতো এখানে, এইটা থেকে ওইটা এরকম যাতায়াত করতাম আমরা। হ্যাঁ, অনেক রকম কম্পিটিশান হতো এখান থেকে, ডাইভ কম্পিটিশান হতো এখান থেকে।
আমি ভলেন্টিয়ার হতাম।
হ্যাঁ, তুমি ভলেন্টিয়ার হতো, ঠিক।
জলে জলে ভলেন্টিয়ার, লোক বাঁচাতে গিয়ে নিজেই একবার হয়ে গেছি।
জলে ভলেন্টিয়ার হতে, নিজেই ডুবে।
हम नहीं तोड़ेंगे, तोड़ेंगे दम मगर तेरा साथ ना छोड़ेंगे।